আমরা গণভোটের ব্যাপারে বলেছি আপনারা জানেন গণভোটের ব্যাপারে বিএনপি কোনোভাবে রাজি হচ্ছিল না প্রথম দিকে আমরা এটা জোর দিয়েছিলাম কিন্তু শেষ পর্যন্ত বিএনপি গণভোটে রাজি হয়েছে আমরা বিএনপিকে ধন্যবাদ জানাই এখন তারপরেও তারা একটা জটিলতা তৈরি করার চেষ্টা করছে সেটা হচ্ছে গণভোট এবং জাতীয় নির্বাচন একদিনই হইতে হবে দুটি একেবারে আলাদা একটা হচ্ছে জাতীয় নির্বাচনে জনপ্রতিনিধিরা নির্বাচিত হয়ে দেশে কারা সরকার চালাবে সেটা সিদ্ধান্ত আর গণভোট হচ্ছে আমাদের কতগুলো রিফর্মস সংস্কার যেগুলো কিভাবে সরকার পরিচালনা হবে কিভাবে নির্বাচন সুস্থ হবে কিভাবে প্রধানমন্ত্রীর ক্ষমতা থাকবে এসব মৌলিক বিষয় এটার সাথে এটা কোনো রিলেশন নেই সেই জন্য আমরা বলেছি গণভোটের মাধ্যমে রিফর্মস কমিটি আলাদাভাবে এটাকে পাশ করতে হবে জনগণ যদি চায় রেফারেন্ডামে জনগণ যদি হাঁ বলে পাশ হয়ে গেল জনগণ যদি না বলে পাশ হবে না কারণ এটা জনগণের সর্বোচ্চ ক্ষমতার মানে আর যদি জনগণ হাঁ বলে তাহলে সেটার ভিত্তিতেই নির্বাচনের সাথে সম্পৃক্ততা আছে যেমন আপার হাউস তো আপার হাউস ইলেকশন হবে এখন যারা বলছেন একসাথে হবে তাহলে আপার হাউস ইলেকশন কখন হবে এটা যদি পাশ হয়ে যায় সেটা একটা জটিলতা তারা বলছেন যে লোয়ার হাউসে যে বোট হবে সেই বোটকে আমরা গনে আপার হাউসের লোক মানাবো তো আপার হাউসে তো ভোটে হইলো না আপনি এক ভোট দিয়ে আরেকটা স্টেজে আপনি কীভাবে করবেন এটা আইনগত বৈধ নয় কেউ যদি এটা চ্যালেঞ্জ করে এটা বাতিল হয়ে যাবে এটা হচ্ছে আপনার বাচ্চা হওয়ার আগেই নাম রেখে দেওয়ার অবস্থা ছেলে নামে আপনি জানেন না ঠিক আছে তো ততক্ষণ পর্যন্ত তো আপনার আপার হাউস হইলই না ভোট ভোট পর্যন্ত তো আপনি কাকে ভোট দেবেন আপার হাউস তো জন্য এগুলো একটা আবার যেহেতু তারা গণভোট চায় নাই জনগণের চাপে সেন্টিমেন্ট দেখে তারা রাজি হয়েছে কিন্তু প্যাঁচ একটা লাগাই রাখছে আবার আমরা বলে আসছি যে কোনো প্যাঁচ ট্যাস সেখানে আমরা বুঝি না সহজ সরলভাবে গণভোট আগে হইতে হবে আলাদা বিষয় এটা যদি হা হয় এর ভিত্তিতে নির্বাচন এটা যদি না হয় এটা মাইনাস করে নির্বাচন খুব সোজা জিনিস এখন প্রশ্ন তুলেছে তারা যে সময় আছে কিনা সময় আসে আপনি জানেন দুইটা গণভোট হয়েছে বাংলাদেশে তিনটা হয়েছে এর হচ্ছে একটা হয়েছে একুশ দিনের ব্যবধানে একটা হচ্ছে সত্য দিনের ব্যবধান আমরা বলছি নভেম্বরের লাস্টে গণভোট করেন প্রায় এক মাসের বেশি সময় আছে। তারপরে আরও আড়াই মাস থাকবে জাতীয় নির্বাচনের জন্য সুতরাং এখানে সময়ের কোনো সমস্যা না নোট অফ ডিসেন্স তো নোট অফ ডিসেন্স বা পয়েন্ট অফ ডিসেন্স যেটা আছে এটা নির্বাচন রেফারেন্ডার কোনো সাবজেক্ট হতে পারে না যেমন আমরা একত্রিশটি দল আলোচনা করেছি উনত্রিশটি আমরা একমত হয়েছি সেটাই তো সিদ্ধান্ত হয়েছে দুই দল বলছে আমরা মানি না তাদের সিদ্ধান্ত তো হয়েছে একটা আপনার সিদ্ধান্তের সাথে দিব এটাই তো নোট অফ ডিসেন্ট তো যেটার সিদ্ধান্ত এটার উপরে রেফারেন্ডাম হবে একটা দল মানি না দুটা দল মানি না এটার উপর তো রেফারেন্ডাম হইতে পারে না তাহলে একত্রিশটা দলের একত্রিশটা নোট অফ ডিসেন্ট আছে তো সেগুলো কি হবে সেটা হতে পারে না সুতরাং এগুলো একটা জটিলতা তৈরি একটা প্রক্রিয়া আমরা সবাই মিলে যেন ফেব্রুয়ারিতে একটা আনন্দবহ নির্বাচনে যেতে পারি সেইভাবেই আচরণের জন্যে আমি সকল রাজনৈতিক দলের প্রতি আমি আহ্বান জানাচ্ছি